মোহতারাম হাজিরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। হে আল্লাহ, আপনি আমার সন্তানদের মধ্যে এমন একজন নবী প্রেরণ করুন, এমন একজন পয়গম্বর প্রেরণ করুন যিনি মানুষদেরকে আয়াত শিক্ষা দিবেন, মানুষদেরকে হিকমত শিক্ষা দিবেন, মানুষদেরকে পরিশুদ্ধ করবেন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া কবুল করলেন। এবং যদি আমরা আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ বছর পূর্বের ইতিহাসের দিকে লক্ষ্য করি, তখন আমরা দেখতে পাবো যখন গোটা বিশ্বের মধ্যে অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনে ছেয়ে গেছিল, তখন আল্লাহ তাআলা অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনে ছেয়ে গেছিল, মানুষ ভুলে গেছিল তার সৃষ্টির মূল উদ্দেশ্যকে। সামান্য বিষয় নিয়ে বছরের পর বছর লেগে থাকতো যুদ্ধ বিদ্রোহ। ঠিক তখনই অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন শ্রদ্ধাকে বন্ধ করতে প্রেরিত হলেন নবী রহমা, নবী মালাইকা, সাহিবু জামালিল আহমর ওয়াস সাইফিল মুশাহার, মাজলুম মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার রহমতের সার্টিফিকেট দিয়ে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুহতারাম হাজিরিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর শৈশব তারুণ্য পেরিয়ে যখন যৌবনে পদার্পণ করলেন, তখন সমাজের চতুর্দিকে লক্ষ্য করে দেখলেন সমাজের প্রত্যেকটা মানুষ নির্যাতিত নিপীড়িত হচ্ছে, সমাজের প্রত্যেকটা মানুষ তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। ঠিক তখন অসভ্য সমাজ আদর্শ সমাজ গঠনের লক্ষ্য নিয়ে মাত্র চোদ্দ বছর বয়সে সমবয়সী যুবকদের নিয়ে গঠন করলেন হিলফুল ফুজুল নামক একটি সামাজিক সংগঠন। যে সংগঠনের একটাই নীতি ছিল, যে সংগঠনের একটাই দাবি ছিল, আজকের পর থেকে কোনো নারী ধর্ষিত অবস্থায় বাড়িতে ফিরবে না, আজকের পর থেকে কোনো মুসাফির লুণ্ঠিত অবস্থায় মুখ পদত্যাগ করবে না, এবং তিনি তা বাস্তবায়ন করেছেন। মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, তিনি যখন দেখলেন কন্যা সন্তান জন্মের সঙ্গে সঙ্গে তাকে মাটির নিচে পুঁতে ফেলা হচ্ছে, তখন তিনি কন্যা সন্তানকে সমস্ত অনেক আচরণ থেকে রক্ষা করার জন্য কোরআনে কারিমে আয়াত বলিষ্ঠ করে বলে দিয়েছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। শুধু তাই নয়, তিনি যখন দেখলেন নারী জাতিকে শুধুমাত্র বিছানার ভোগের পাত্র হিসেবে গ্রহণ করা হচ্ছে, তিনি তখন নারী জাতিকে তুলে ধরলেন বিশ্ব সম্মানের মাতৃত্ব অধিকারে। তাই তো বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা করে দিয়েছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। শুধু তাই নয়, তিনি যখন দেখলেন সমাজের মধ্যে গরিব অসহায় লোকরা দরিদ্র দাসত্বের শৃঙ্খলায় বন্দী হয়ে আছে, তখন তিনি তাদের মধ্যে ভ্রাতৃত্বের বাঁধন সৃষ্টি করার লক্ষ্যে ওই শিবানী কোরআন কারিমে আয়াত বলিষ্ঠ কণ্ঠে বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয় মুমিনরা ভাই ভাই। শুধু তাই নয়, হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। সুতরাং ভাই হিসেবে, মুসলমান হিসেবে, মানুষ হিসেবে ধনী আর গরিবের মধ্যে কোনো পার্থক্য থাকতে পারে না, মানুষ হিসেবে রাজা আর প্রজার মধ্যে কোনো পার্থক্য থাকতে পারে না। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর নবুয়তের পর আদর্শ সমাজ, তেইশ বছরের মধ্যে আদর্শ সমাজ, আদর্শ রাষ্ট্র গঠন করে গিয়েছেন। তারপরে খেলাফতকালে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর তিন মাস দশ দিন দেশ শাসন করেছেন ও আদর্শ সমাজ গঠন করেছেন, আদর্শ রাষ্ট্র গঠন করেছেন। কোন কাফের মুশরিকদেরকে ইসলামের উপর বিজয় হতে দেননি, কোন জালেমদেরকে, কোন মুশরিকদেরকে, কোন মুনাফিকদেরকে আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে মূলুণ্ঠিত হতে দেয়নি, বরং তিনি খলিফার আসনে বসে ঘোষণা দিয়েছেন, আমি আপনাদের খলিফা নিযুক্ত হয়েছি। যতদিন আমি আল্লাহ রসুল অনুসরণ করবো, আল্লাহর অনুসরণ করবো, ততদিন আপনারা আমার অনুসরণ করবেন। যেদিন আমি আল্লাহ রসুলের আদর্শ থেকে চ্যুত হয়ে যাবো, আপনারা আমার ভুল ধরিয়ে দিবেন, আল্লাহ আপনারা আমার থেকে মুক্ত হয়ে যাবেন। শুধু তাই নয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর ছয় মাস চার দিন দেশ শাসন করেছেন, আদর্শ রাষ্ট্র গঠন করেছেন, অর্ধ পৃথিবী ইসলামের পতাকা ছায়া তলে নিয়ে এসেছেন। কোন জালেম মুশরিকদেরকে ইসলামের উপর বিজয় হতে দেননি। আজকে দুঃখের বিষয় হচ্ছে, যারা আজকে মুসলিম রাষ্ট্রের ঢোকায় বসে আছে, মাথায় বসে আছে, তারা বলে আমি ওমরের মতো দেশ শাসন করবো। যে ওমর নাকি রাত্রেবেলা রাস্তায় রাস্তায় ঘুরেছে গরিবদের অবস্থা জানার জন্য, যে ওমর নাকি গরিবরা খেজুর গাছতলে ঘুমিয়েছে দিনের বেলা, কোনো মানুষের ভয় নাই। আজকে তারা যে রাস্তায় দিয়ে যায় সে রাস্তার বারিন্দার মধ্যে মানুষের ঠাঁই হয় না। আজকে তারা গরিব অসহায়দেরকে সাহায্য করবে তো দূরের কথা, তাদের সম্পদ লুটে খাচ্ছে। তাদের কাজেই আমি তারা নিজেদেরকে ইসলামের উপর বড়ত্ব দেখানোর জন্য বলছে। কাজে আমি বলবো, তোমরা কি মনে করছো যে মুসলমানরা তোমাদেরকে বড় বড় স্বীকার করবে না? মুসলিম জাতি যখন পৃথিবীতে আসে তার কানে শুনিয়ে দেওয়া হয় আল্লাহ বড়। পাঁচ ওয়াক্ত প্রতিদিন নামাজ আজানে বলা হয় আল্লাহ বড়, একামতও বলা হয় আল্লাহ বড়, নামাজও বলতে থাকি আল্লাহ বড়, নামাজ শেষও বলি আল্লাহ বড়, ঈদগাহে যাওয়ার সময় বলি আল্লাহ বড়, এবং কি যেদিন জানাজা খাটিয়ে শোয়াই দেওয়া হবে সেদিন বলা হবে আল্লাহ বড়। কাজে যেই মুখ দিয়ে বলি আল্লাহ বড়, আর সেই মুখ দিয়ে তো বলতে পারে না ইসরায়েল বড়, আমেরিকা বড়, ইহুদিরা বড়, ভারত বড়, ইহুদির দালালেরা বড়, এই কথা কখনো বলতে পারে না। কাজে দুনিয়া দুনিয়ার জালেমদেরকে বলে দাও, সেই ভাদানিকে বলে দাও, ঐশ্বর কমিশন, ঐশ্বর গণ কমিশনকে বলে দাও, সেই করিম আব্বাসীকে বলে দাও, সেই নজীব মজুমদারকে বলে দাও, যারা নিজেদের কুত্তার দিয়ে ইসলামকে নিভিয়ে দিতে চায় অথবা যারা ইসলামকে ইসলামকে বিকৃত করতে চায়, সে কাদিয়ানীদেরকে বলে দাও, সেই সে কাদিয়ানীদেরকে বলে দাও, সে কাদিয়ানীদেরকে বলে দাও ইসলাম ছিল, হিজবুত তাওহীদদেরকে বলে দাও ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। নাসরুল্লাহি ওয়া মুমিনিন।